আসসালামু আলাইকুম সবাইকে, বাধ্য বিয়ে গল্পের 11 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। নাফিসা অবাক হয়ে তাকিয়ে রইল সাইমনের দিকে। তারপর মনে মনে বলল, এত বড় গম্ভীর মানুষ তাকে এভাবে বিনয়ের সাথে সরি বলছে। মনে মনে বুকের ভেতর হালকা কম্পন নিয়ে কিছু একটা বলতে চাইলেও গলা আটকে গেল, শব্দ যেন ঠিকমতো বেরোতে চায় না। তারপর হঠাৎ ওই মাথায় এক চিন্তা এলো, সে কি ঘুমের মধ্যে কিছু বলে ফেলেছে? ভাবনাটা আসতেই ঠোঁট শুকিয়ে গেল, অবচেতন এক ঢুক গেল নাফিসা। সাইমন তখনও তার দিকে তাকিয়ে যেন নিজের অজুহাতটা আবারও পরিষ্কার করতে চাইছে, কিন্তু সে নিজে আবারও ভাবছে যে এত সাফাই দিতে যাচ্ছে কেন। নিচু গলায় ধীর স্বরে বলল, এই পিচ্ছি, আমি সত্যিই জানি না কিভাবে এখানে শুয়ে পড়েছি। নাফিসা আস্তে আস্তে মুখ তুলে তাকালো, চোখে ভয়ের বদলে এবার যেন একরকম নির্ভরতার ছাপ। মিনমিন করে বলল, আমি আপনাকে বিশ্বাস করি, আপনি ইচ্ছা করে এখানে আসেননি, আমি বুঝতে পেরেছি। কথাটা শুনে সাইমনের চোখ সামান্য ছোট হয়ে এলো। সে মুগ্ধও হলো, আবার বিস্মিতও। এই ছোট্ট মেয়ে এত ভারী কথা বলে কিভাবে? ঠিক তখনই গত রাতের একটা ঘটনা ঝলসে উঠল তার মনে। নাফিসার কণ্ঠে উচ্চারিত শাহিন মামা নামটা, সেই শব্দ মনে পড়তেই তার মাথায় যেন আগুন জ্বলে উঠল। চোখে একরকম তীব্রতা এসে গেল, মুঠো শক্ত হয়ে গেল। হঠাৎ করে স্বর বদলে গিয়ে কড়া স্বরে বলে উঠল, শাহিন মামাকে? প্রশ্নটা শুনে নাফিসা চমকে উঠল। মুহূর্তের জন্য শ্বাস আটকে গেল, বুকের ভেতর ধুকপুকানি বেড়ে গেল, আর ঠোঁট কাঁপতে লাগলো, চোখে ভয়ের ছায়া আরো গাঢ় হলো। অবশেষে খুব ধীরে প্রায় ফিসফিসিয়ে বলল, আপনি ভুল শুনেছেন, কেউ না। ঘরের ভেতর হঠাৎ যেন হাওয়া ভারী হয়ে এলো। দুজনেই চুপ, কেউ আর কোনো কথা বলছে না। কিন্তু নীরবতার ভেতরে জমে আছে হাজারো প্রশ্ন, হাজারো উত্তর, যেগুলো কেউ উচ্চারণ করার মতো সাহস পাচ্ছে না। সাইমন কিছুক্ষণ নাফিসার চোখের দিকে তাকিয়ে রইল। চোখের ভেতরে সে বুঝে গেল নাফিসা কিছু বলবে না, বললেও সত্যটা বলবে না। সে এখনোই ঘাটলো না বিষয়টা। সে ধীরে ধীরে বিছানা থেকে নামলো। পায়ের শব্দ খুব মৃদু, যেন ভোরের নীরবতা ভেঙে না যায়। দরজার দিকে কয়েক পা এগিয়েই থেমে গেল। কি মনে করে আবার ঘুরে দাঁড়ালো। চোখের এক কোণে দৃঢ়তা নিয়ে নাফিসার দিকে তাকিয়ে বলল, আজ স্কুল থেকে আমি তোমাকে নিতে যাব, রিসার সাথে আসার দরকার নেই, মনে থাকবে? নাফিসা বিস্মিত দৃষ্টিতে তার দিকে তাকালো, কিছু বলতে গিয়েও থেমে গেল। মনে মনে ভাবলো, আবার কোথায় নিয়ে যাবেন আমাকে? কিন্তু প্রশ্নটা মুখে আনলো না। তার নীরবতা সাইমনের চোখ এড়ালো না। এক চিলতে বিরক্তি মিশ্রিত ঠাট্টা স্বর নিয়ে বলল, এই পিচ্ছি, সবসময় কি ভাবো এত? ছোট মানুষের এত ভাবনা ভালো না। আর একটা কথা, এত ভারী কথা বলাও ভালো না। ছোট মানুষ ছোট মানুষের মতো থাকবে, ছোট মানুষের মতো বিহেভ করবে। এত ভারী কি কথা, ভারী কি ভাবনা আমার পছন্দ না। ছোট মানুষের মতো কথা বলা আর ব্যবহার করার অভ্যাস করবে, ওকে? নাফিসা হা হয়ে গেল। এটা কেমন কথা? সে তো এমনই, তার চিন্তা, তার ভাষা সবসময় একটু গভীর। এবার কেমন করে সে ছোট মানুষের মতো আচরণ করবে সে বুঝে উঠতে পারল না। সাইমনের কথা তার মাথার উপর দিয়েই চলে গেল। দরজা বন্ধ হতেই নাফিসা এক দীর্ঘশ্বাস ছাড়ল। মুহূর্তে মনে হলো এতক্ষণ সে যেন শ্বাস আটকে রেখেছিল। এই লোকটার সামনে এলেই তার ভেতরে অদ্ভুত এক অনুভূতি হয়, মিশ্র ভয়, অস্থিরতা আর অন্য কিছু, যা সে নিজেও ঠিক বুঝে উঠতে পারে না। তার উপর ভাবতেই শরীর গরম হয়ে উঠল। সে তো ওই লোকটার সাথে জড়িয়ে সারা রাত কাটিয়েছে। ভাবনাটা মাথায় আসতেই লজ্জায় গাল লাল হয়ে গেল, বুকের ভেতর হাঁপাস শুরু হলো। সে কিভাবে পারল?
এগুলো ভাবতে ভাবতেই তার চোখ ঘড়ির দিকে গেল। নামাজের সময় হয়ে গেছে। তাড়াহুড়া করে উঠে ওড়নাটা ঠিক করলো, তারপর অজু করতে চলে গেল। শীতল পানির স্পর্শে একটু হলেও মন শান্ত হলো। ফিরে এসে বিছানায় এক কোণে সোজা হয়ে দাঁড়িয়ে নামাজ শুরু করলো। ঠোঁট ধীরে ধীরে কোরআনের আয়াত উচ্চারণ করছে আর মনে মনে চেষ্টা করছে সব অস্থিরতা আল্লাহর হাতে সঁপে দিতে। সকালের নাস্তার সময় নাফিসা সাইমনকে দেখতে পেল না। তার চোখ জানালার বাইরে ঢাকা শহরের ব্যস্ত রাস্তায় আটকে গেল। ড্রাইভার গাড়ি চালাচ্ছিলেন আর ড্রাইভারের পাশে একজন গার্ড বসে। এই বাড়ির বাইরে যাওয়ার সময় সবাইকে গার্ড নিয়ে যেতে হয়। নাফিসা এটা বুঝতেই পারছে না কেন এমনটা করে। তার পাশেই বসে রিশা আছে, কিন্তু বসা বললে ভুল হবে, সে হেলান দিয়ে পুরোপুরি ঘুমিয়ে পড়েছে। এত ঘুম, পাগল মেয়েটা। নাফিসা ভেবেই হাসি আটকাতে পারল না। স্কুলের সামনে পৌঁছাতেই আস্তে করে ডেকে উঠল, আপু আমরা চলে এসেছি, উঠো। রিশা তখন ঘুমের ঘোর থেকে হাত দিয়ে ঘাড় ঝাঁকাতে লাগলো। তারপর বলতে থাকলো, এই ব্ল্যাক ডায়মন্ড, প্লিজ আমাকে বিরক্ত করো না। তোমার ব্ল্যাক ঠোঁটগুলো খেতে কি ডার্ক চকলেটের মতো লাগবে নাকি milk black chocolate? Please disturb করো না, দেখতে দাও তো। নাফিসা এবার আরো জোরে ডেকে উঠলো, তারপর বলল, আপু, রিশা আপু, আমরা চলে এসেছি। রিশা হড়মড় করে উঠে পড়লো, তারপর বলল, কি হলো কি হলো করে তাড়াহুড়ো করতে লাগলো। নাফিসা একটু ধীরে স্বরে বললেন, স্কুলে এসে গেছি, উঠো। রিশা হেসে বলল, হ্যাঁ কি সুন্দর একটা স্বপ্ন দেখছিলাম, তোর জন্য ভেঙে গেল রে নাফু। এই স্বপ্নটা কবে বাস্তবে আসবে আল্লাহ জানে। রিশা বলল, চল তাড়াতাড়ি কর, লেট হয়ে যাচ্ছে। নাফিসা রিশাকে বিদায় জানিয়ে ওর ক্লাসরুমের দিকে ছুটে গেল। সে ভাবছে এখন ওর বেস্ট ফ্রেন্ড জারিনের কাছে গিয়ে ওর স্বপ্নের কথা বলবে, না হলে এই মুহূর্তে হজম হবে না। আর এদিকে প্রতিদিন ওই নাফিসা রিশার নতুন রূপ দেখে মুচকে মুচকে হেসে ওঠে। সে আজও রিশার এমন তাড়াহুড়া দেখে মুগ্ধ। ঠিক তখন ওই পাশে এসে দাঁড়ায় মেহেরিন। তারপর বলল, কিরে নাফু, মিষ্টি মিষ্টি হাসছিস কেন? নাফিসা চমকে তাকিয়ে হাসি মুখে বলে, আসসালামু আলাইকুম। মেহেরিনও কানে হাত দিয়ে বলে, ওয়ালাইকুম আসসালাম। মেহেরিন বলল, চল দেরি হয়ে যাচ্ছে, ক্লাসে যাই আমরা। দুই বান্ধবী হাত ধরে ধরে ক্লাসের দিকে এগোতে থাকে। ক্লাসে ঢুকে ওদের বেঞ্চে হঠাৎ ধপাস করে ব্যাগ রাখলো মেহরাব। তারপর বলল, হাই কিউটি নাফিসা। নাফিসা মুচকি হেসে সালাম জানালো। মেহরাব হাসি মুখে সাড়া দিল। মেহরিন তার ভাইয়ের দিকে তাকিয়ে মুখ ঘুরিয়ে বলল, উড়ে এসে জুড়ে বসেছে। মেহরাব একটু বিরক্তি দেখিয়ে বলল, কি বললি তুই? মেহরিন একটু মুচকি হাসি দিয়ে বলল, আমি তো কিছুই বলিনি, তুই অন্য জায়গায় গিয়ে বস, আমাদের এখানে বসলি কেন? মেহরাব বলল, আমার ইচ্ছা, তোর কথায় বুঝতে হবে নাকি কোথায় বসবো আর কোথায় বসবো না। তাদের কথা কাটাকাটির মাঝে ক্লাসে এসে উপস্থিত হলো টিচার। ক্লাসে হালকা গুমোট গরম, জানালার ধারে পাখাটা কটকট করে ঘুরছে, কিন্তু তাতে খুব একটা ঠান্ডা মিলছে না। সামনে টিচার হোয়াইট বোর্ডে চোখ দিয়ে বড় বড় করে লিখে যাচ্ছেন, গলা সরে টানা টানা একঘেয়েমি। তারপর বলল, তো এই টপিকটা কিন্তু তোমাদের এক্সামে আসবে। সবাই খাতায় কিছু না কিছু লিখছে, কিন্তু পিছনের কর্নারে বসে থাকা রিশা আর জারিনের খাতা একদম ফাঁকা। ওরা একেবারেই অন্য এক দুনিয়ায়। রিশা হালকা ঝুঁকে ফিসফিস করে বলল, শোন, কালকে রাতে আমি একদম ঠিক করে ফেলেছি, ব্ল্যাক ডায়মন্ডকে প্রপোজ করব। জারিন এক মুহূর্ত থমকে তার দিকে তাকালো, তারপর ফিসফিস করে বলল, তুই প্রপোজ কাজে দিবে না, আকাশ ভাই সোজা গিয়ে আন্টিকে বলে দেবে। রিশা মুখ বাঁকিয়ে ফিসফিস করলো, তারপর বলল, এই জন্যই তো তোকে বলছি, কেমনে করবো বুঝে উঠতে পারছি না। হঠাৎ গিয়ে বলি, হ্যালো ব্ল্যাক ডায়মন্ড, আমি তোমাকে ভালোবাসি, তুমি যদি আমার প্রপোজাল অ্যাকসেপ্ট না করো পরে অন্যভাবে আবার ট্রাই করে প্রপোজ করব, পছন্দ করবে, তবুও আমার আম্মুকে প্লিজ বলো না, কেমন হবে? জারিন ঠোঁট কামড়ে হাসি চাপলো, মাথা নেড়ে বলল, তুই তো সিনেমা বানাবি মনে হয়। তারপর হালকা দীর্ঘশ্বাস ফেলে গভীর মুখে বলল, আমার হয়তো এখন কেউ মেলেনি যার সাথে এমন প্রপোজ টপোজের কথা বলবো।
এই বলতে বলতে জারিন চশমাটা আঙুল দিয়ে ঠিক করলো, প্রথমে নাকের ডগায় তুললো, আবার নামিয়ে নিল, কিছুক্ষণ পর আবার তুললো, যেন চশমা না তারও মুড সুইচ। রিশা খিলখিল করে হেসে বলল, তোকে আগে একখান গ্লাসগুলো দিয়া বিয়ে দিতে হবে, তারপর তুই প্রেম করবি। জারিন বিরক্ত হয়ে কাঁধে হালকা ঠুসি মারলো, তারপর বলল, চুপ কর, টিচার টের পেলে আবার সামনে নিয়ে যাবে। কিন্তু দুজনের ঠোঁটে তখনও চাপা হাসি। সিটির বিশাল মনটা আজ সোনালি আলোয় ভরে গেছে। হালকা বাতাসের চারপাশে এক সাইডের গাছের পাতা নড়ছে মৃদু শব্দে শাঁ শাঁ করে। মাঠের কোনায় লম্বা ছায়া পড়েছে। দূরে এক সাইডের বড় গাছটার নিচে হেলান দিয়ে বসে আছে সাইফান, হাতে ঠান্ডা কফির ক্যান। পাশে তার বন্ধু বান্ধব তানভীর, মুশফিক আর ইমন বসে মজা করছে। কথোপকথন হালকা, হাসি ঠাট্টার মাঝে গাছের পাতা ফাঁক দিয়ে সোনালি আলো এসে তাদের মুখে পড়ছে। হঠাৎ ওই দূর থেকে একদলা ধুলো উড়িয়ে একটা ছেলে দ্রুত পায়ে এগিয়ে এলো। গায়ে লাল চেক শার্ট, চোখ লাল হয়ে আছে রাগে। কোনো কথা না বলে সোজা সাইফানের কলার চেপে ধরলো। গলা ফেটে রাগে চেঁচিয়ে বলল, বাস্টার্ড, তুই আমার গার্লফ্রেন্ডকে? সাইফান প্রথমে অবাক হয়ে তার মুখের দিকে তাকালো, তারপর ধীরে ধীরে চোখ নামিয়ে নিজের কলার ধরা হাতের দিকে। ঠোঁটের কোণে এক চিলতে তার ছেলের হাসি ফুটে উঠল। তারপর বলল, বলো তো, আবার বলো একবার। ছেলেটা চোয়াল শক্ত করে বলল, তোর জন্য আমার গার্লফ্রেন্ড আমার সাথে ব্রেকআপ করে দিয়েছে। সে এখন বলে সে নাকি তোকে ভালোবাসে। সাইফান এবার মুখের হাসিটা আরো চওড়া করলো, কণ্ঠে ঠান্ডা ব্যঙ্গ মিশিয়ে বলল, শালা মান না মান তেরি মেহমান, তোর ওই প্রেম পাগল 10টা ছেলের সাথে লাইন মারা মেয়ের দিকে আমি চোখ দিয়েছি, এই ভাবনাটাই তোর মাথায় সবচেয়ে বড় অসুখ। আমি কেন, ওই টাইপের প্লাস্টিক লাভার গার্লদের দিকে কুকুরও তাকাবে না, মানুষ তো দূরে থাক। এই বলে সাইফান এক ঝটকায় তার হাত ঝেড়ে নিয়ে সোজা একটা ঘুষি মারলো ছেলেটার মুখে। খুশির শব্দের সাথে সাথে পাশে বসা বন্ধুরা চমকে উঠল। আশেপাশে কয়েকজন ছাত্র মাথা ঘুরিয়ে তাকালো। ছেলেটা হোঁচট খেয়ে পেছনে সরল, ঠোঁট ফেটে রক্ত পড়ছে। হাতের পেছন দিয়ে রক্ত মুছে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো সাইফানের দিকে। তারপর বলল, তোকে আমি দেখে নেব। সাইফান ঠোঁট বাঁকিয়ে ব্যঙ্গ করলো, তারপর বলল, দেখে নিবি তোর গার্লফ্রেন্ডের মতো নাকি? আর বিয়েটা মানুষ টাইপের কারোর সাথে করিস প্লিজ। তারপর আবার হতাশা ভঙ্গিতে বলল, আজকে একটু সুন্দর বলে কত মেয়ের প্রপোজাল আসে, হায় আল্লাহ, তুমি এত সুন্দর বানাইলা কে? শালাদের গার্লফ্রেন্ড শালারা সামলাতে পারে না, আমার দিকে সব চোখ দিয়ে গিলে খাই। আবার সেই হাগুর গার্লফ্রেন্ড সামলাতে না পেরে শালারা সতীনের মতো চলে আসে যুদ্ধ করতে। এদিকে আমি শাকেও না পাতেও না। পাশে বসা তানবীর খিলখিল করে হেসে বলল, ভাই সই বলেছিস। জাকির রাগে চোখ লাল করে তাকালো। সাইফান তাতে দমে গেল না, বরং ব্যঙ্গ বাড়িয়ে দিল, বলিউডের সতীনের ঘরের সতীন আমার। শোন, এবার একটু ভালো দয়ালু শান্ত মেয়ে দেখে প্রেম করিস। এমন মেয়ে দেখ যে তোকে ভালোবাসবে, তোর থেকে একটু সুন্দর আর তোর বাপের টাকা দেখে দৌড়াবে না। শালা দোষ করেছে তোর গার্লফ্রেন্ড, আর তুই মারতে চলে এসেছিস আমাকে। একটু থেমে ঠান্ডা সরে কিন্তু চোখে বিদ্রুপ নিয়ে বলল, আমার কাছে না এসে তোর গার্লফ্রেন্ডের পশ্চাৎ দেশে দুই চারটা লাথি মারলেই সব মিটে যেত বুঝলি। এবার মুশফিক আর ইমন দুজনেই হেসে উঠল। মাঠের চারপাশে যারা খেলা দেখছিল তারাও এই কৌতূহল নিয়ে তাকিয়ে আছে। জারিফ পাশে থাকা ডাস্টবিনটাই এক লাথি দিয়ে চলে গেল। সাইফান ওর যাওয়ার দিকে তাকিয়ে মুচকি হেসে আবার বলল, আরে কি করি, এত সুন্দর কেন আমি? আজকাল তো আমার সৌন্দর্যের গন্ধ শুকে মানুষ ঘরে এসে চার চোখ দিয়ে ইজ্জত লুটে নেয়। স্কুল ছুটি হয়ে গেছে, গেটের ভেতরে গমগম করছে বাচ্চাদের হইচই, অভিভাবকদের ডাকাডাকি, রিক্সাওয়ালাদের আওয়াজ, সব মিলিয়ে এক ব্যস্ত বিকেল। গরমের ভ্যাপসা ভাব এখনো বাতাসে লেগে আছে। কপালের চুলের পাশে হালকা ঘাম জমেছে। নাফিসা দাঁড়িয়ে আছে গেটের কাছে, কাঁধে স্কুল ব্যাগ, তার চোখে সেই শান্ত নির্লিপ্ত দৃষ্টি। সাইমনের কথা মতো আজ সে রিশার সাথে যায়নি, রিশা ড্রাইভারের সাথে বাসার পথে রওনা দিয়েছে অনেক আগেই। পাশে দাঁড়িয়ে আছে মেহরাব আর মেহেরিন। তাদের কালো গাড়ি গেটের বাইরে পার্ক করা, চালক ড্রাইভিং সিটে হেলান দিয়ে মোবাইল স্ক্রল করছে।
মেহরিন জিজ্ঞেস করলো, তোকে কে নিতে আসবে? নাফিসা হালকা হাসলো, চোখ নামিয়ে বলল, তোকে বলেছিলাম না আমি আমার ভাইয়ার বন্ধুর বাসায় থাকি, উনি নিতে আসবেন আমাকে। নাফিসা ওদের সাথে তার বিয়ের ব্যাপারে ও আগে কোথাও থাকি সবকিছু বলেনি। সে তার অতীতের দিকে আর ফিরে যেতে চায় না। এখানে আসার পর থেকে অনেক ভালোবাসার মানুষ পেয়েছে। তার ঠিকানা জেনে যদি তার নতুন গড়ে তোলা বন্ধুরা তার থেকে দূরে চলে যায়, সেটা ভেবে আর ওদের সাথে সবকিছু বিষয়ে শেয়ার করেনি নাফিসা। মেহরাব পাশের দোকান থেকে 3টা আইসক্রিম নিয়ে ফিরে এলো। ঠান্ডা ধোয়া উঠছে আইসক্রিমের উপর থেকে, বাতাসে ভ্যানিলা আর চকলেটের গন্ধ মিশে যাচ্ছে। তারপর বলল, এই নে, একটা এগিয়ে দিল নাফিসার দিকে। নাফিসা মাথা নেড়ে বলল, না লাগবে না। মেহরাব বলল, আরে গরমে না খেলে মরে যাবি, বলে জোর করে হাতে ধরিয়ে দিল। তো ধন্যবাদ সবাইকে, আজকের পার্টটি এই পর্যন্তই। পরবর্তী পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে, সবাই দেখে নেবেন আর সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।